যেই না সুরধনির তীরে গেল, নদিয়ার নাগরী সুরধনির তীরে গিয়া ওই কলসিটা দিয়ে তিনটা ঢেউ দিচ্ছে, ওই কলসি দিয়ে তিনটা ঢেউ দিচ্ছে। যখন ঢেউ দিচ্ছে, যে ময়লাটা ছিল সেটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর হঠাৎ করে দেখতে পেল নদিয়ার নাগরী কি যেন একটা দেখা যায়।
হরি বল, হরি হরি বল,
ওই নদিয়ার নাগরী ওই রূপটা দেখা মাত্র মিলিন হয়ে গেল, দেখিয়া তার দেখা হলো না। হ্যাঁ, বলে দেখেছে কিঞ্চিত মাত্র। বলে কেমন করে? বলে নয়ন ছিল তার দুটি, বলে ওই দুই নয়নে দেখিয়া দেখা হলো না। ওই নদিয়ার নাগরী যখন কুম্ভে কাঙ্ক ছিল, ওই কাঙ্কের মধ্যে কুম্ভটা ডাক দিয়ে বলছে, নাগরী রে, ও নাগরী রে, ও নাগরী, তোর তো নয়ন আছে রে, তুই তোর নয়নের দ্বারা আজ তুই তোর গৌরকে দর্শন করিলি, কিন্তু জানিস নাগরী, আমি যে বড় হতভাগা গো, আমার যে দুটি নয়ন নাই। বলে যদি আমার দুটি নয়ন থাকতো আমিও তোর মতো তাকে দর্শন করতাম। হ্যাঁ, আমার নয়ন নাই, নয়ন নাই বলে আমি তাকে আর দর্শন করা আমার হলো না। বলে নাগরী, তুই এক কাজ কর, আমি যখন দর্শন করতে পারবো না আমাকে বাসিয়ে দি। বলে যদি আমাকে বাসিয়ে দিস তাহলে আমি বাসতে বাসতে আমার এই কলসি জনমটা যেন আমি সার্থক করিতে পারি। ওই নদিয়ার নাগরী ওই কলসিটা ধীরে ধীরে ওই সুরধনির তীরে বাসিয়ে দিচ্ছে।
হরি বল, হরি হরি বল। আহা,
ওই সুরধনির তীরে বাসিয়ে দিচ্ছে। আরে নদিয়ার নাগরী শূন্য কুম্ভ নিয়ে ধীরে ধীরে আপন গৃহের দিকে যাত্রা করছে। আপন গৃহে যখন যাত্রা করছে, পথের মধ্যে দেখা হয়েছে একজন ভাগ্যবতী নাগরীর সঙ্গে।
ওই ভাগ্যবতী নাগরী ওই নাগরিককে বলছে, নাগরী রে নাগরী, তুই যাবার বেলা আসিয়া গেলি, আসার বেলা তোর নয়নে জল কেন রে? তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে? তুই আমার কাছে খুলে বল। ওই নাগরী বলছে, নাগরী রে, আমি গিয়েছিলাম সুরধনির তীরে, আমি দেখেছিলাম একজনকে, বলে দেখিয়াও আমার দেখা হলো না। দেখেছিলাম বলে দেখা মাত্রই বিলীন হয়ে গেল। আমি অল্প দেখিয়া আমার হৃদয়ের মাঝে একটা যাতনার সৃষ্টি হয়ে গেল। ও বলি, দেখিয়া আমার দেখা হলো না গো, আমার হৃদয় মাঝে রইল যাতনা। বলি দেখিয়া আমার দেখা হইল না।
ও বলি দেখিয়া আমার দেখা হলো না।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। বলি দেখিয়া আমার দেখা হইল না।
ও বলি দেখিয়া আমার দেখা হলো না।
ওই আমার হৃদয় মাঝে রইল যাত না, দেখিয়া আমার দেখা হইল না।
ওই আমার হৃদয় মাঝে ও আমার হৃদয় মাঝে রইল যত না গো, দেখিয়া আমার দেখা হলো না।
বল বলে এমন দিন আমার,
আহা,
এমন দিন কবি এ কবে হইবে গো?
ও বলে এমন দিন আমার কবে হে হবে গো।
বলি এমন দিন আমার কবে এ কবে হইবে গো?
ও বলে এমন দিন আমার কবে হবে গো।
এমন দিন আমার কবে এ বলো, কবে বলো হবে গো? ও বলি এমন দিন আমার কবে কবে বলো হইবে?
হয় রে এমন দিন আমার কবে এ বলো হবে গো আমার, এমন দিন আমার কবে কবে বা হইবে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। বলি আমার প্রাণ গেল, প্রাণ প্রাণ গেল বুঝি গো।
ও বলি প্রাণে গেল প্রাণ আমার গেল বুঝি গো।
আমার প্রাণ গেল, প্রাণ গেল বুঝি গো।
ওই আমার প্রাণে গেল প্রাণ গেল বুঝি গো।
আমার হিয়ার মাঝে বাধা রইল গো, প্রাণ গেল, প্রাণ গেল বুঝি গো।
ওই আমার হিয়ার মাঝে বাধা রইল গো, প্রাণ গেল প্রাণ গেল বুঝি গো।
আমার হিয়ার মাঝে
আহা,
গৌর বাধা রইল গো।
প্রাণ গেল প্রাণ, প্রাণ গেল সই গো।
ওই আমার হিয়ারে মাঝে গৌর বাবা রইল গো,
নিতাই গৌর হরিবল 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 হরিবল।
আমার প্রাণে গেল প্রাণ গেল বুঝি গো।
আয় গো প্রাণ গেল প্রাণ, প্রাণ গেল বুঝি গো।
এগো প্রাণে গেল প্রাণ গেল বুঝি গো,
আমার প্রাণ গেল প্রাণ গেল বুঝি গো।
আমার প্রাণে গেল প্রাণ গেল বুঝি গো।
হিয়ার মাঝে বাধা রইল গো, প্রাণ গেল প্রাণ গেল বুঝি গো।
আমার হিয়ার মাঝে বাধা রইল গো, প্রাণ গেল প্রাণ গেল বুঝি গো,
বুঝি প্রাণ গেল প্রাণ গেল বুঝি গো।
প্রাণ গেল প্রাণ গেল বুঝি গো,
আমার হিয়ার মাঝে গৌর বাধা রইল গো,
প্রাণ গেল প্রাণ গেল বুঝি গো,
প্রাণ গেল।
আমার হিয়ার মাঝে গৌর বাধা রইল গো।
রে প্রাণ গেল প্রাণ গেল বুঝি গো।
হরিবল হরিবল দিন যাই বিপলে।
হরিবল হরিবল দিন যায় বিফলে।
জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি।
জয় জয়।
নাগরী বলছে, নাগরী আমার হিয়ার মধ্যে একটা যাতনা সৃষ্টি হয়ে গেল, আমি দেখিয়া তার রূপটা দেখতে পারলাম না। বলে বিধি যদি আমায় দুটি নয়ন না দিয়ে হাজার লক্ষ নয়ন দিত, আমি হাজার লক্ষ নয়নে আমি তাকে দর্শন করিতাম। বলে কেন যে আমায় দুটি নয়নে দিল, আমাকে কেন হাজার লক্ষ নয়ন দিল না? লক্ষ নয়ন কেন আমায় দিল না গো?
আহা, ওই রে লক্ষ নয়ন কেন আমায় দিল না গো।
বলি লক্ষ নয়ন কেন আমায় দিল না গো?
লক্ষ নয়ন কেন দিল না গো,
ওই আমি ওই রূপ দর্শনে লক্ষ নয়ন কেন দিল না গো?
ওই রূপ দর্শনে
হরিবল হরিবল হরিবল।
নাগরী ওরে ওই রূপ এগো দর্শনে লক্ষ নয়ন কেন দিল না গো?
লক্ষ নয়ন কেন দিলে না গো?
ও হায় রে, লক্ষ নয়ন কেন দিল না গো?
ওই রূপ গৌর দর্শন তরে,
এগো লক্ষ নয়ন কেন দিল না গো?
আমি ওই রূপ দর্শন তরে।
এগো লক্ষ নয়ন কেন দিল না গো?
হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
ওই নাগরী তিরস্কার করছে। আজ নাগরী ওই আরেক নাগরীর কাছে বলছে, নাগরী রে, আজ আমি তোর কাছে বলছি, আমি সুরধনির ঘাটে কেন গেলাম? হ্যাঁ, তাহলে মা, এই যে নদিয়ার নাগরী গো, সুরধনির ঘাটে গিয়া বলে কলসি বাসিয়েছে। এটা কোন কলসি? হ্যাঁ, বলে এটা বাস্তব জগতের কোনো কলসি নয়, এটা আমাদের দেহ কলসি। বলে ওই কলসি সুরধনির ঘাটে গিয়া নদিয়ার নাগরী বাসিয়ে দিয়েছে। তাহলে আমরা সবাই কলসি নিয়ে এসেছি। বলে যত পর্যন্ত ওই কলসিটা বাসাতে না পারছি তত পর্যন্ত আমাদের গৌর কৃপা হবে না। আমাদের প্রত্যেকেরই কলসি বাসাতে হবে। তাহলে কলসি কিভাবে বাসাবো? কলসি যে বাসাবো, বলে কিভাবে আমি কলসি বাসাবো? বলে এই যে সাধুগুরু বৈষ্ণবগণ ঢেউ দিচ্ছে কলসি দিয়ে, ওই দেহ কলসিটা ঢেউ দিতে হবে। যখন ঢেউ দিবে দেখবেন উপরের ময়লা চলে যাচ্ছে। ঢেউ দিলে পরে উপরের ময়লা চলে যায়, আর যদি ময়লা চলে যায় দেখবেন সবই কিন্তু দর্শন করা যায়। নিতাই গৌর হরি বল। আরে যদি গো মা ওই ছবিকে দর্শন করা যায়, তাকে যদি একবার দর্শন করা যায়, ওই অচৈতন্য জীবের দেহের মধ্যে চৈতন্য ভাবের উদয় হয়ে যায় গো। আহা, বলে কিভাবে দর্শন করব ও মায়েরা, কিভাবে দর্শন করব? বলে দর্শন করব কিভাবে? বলে সেই ভাবটাই আমাদের মধ্যে নাই,
হরি বল, হরি হরি বল।
সেই ভাব নাই। বলে যত পর্যন্ত সেই ভাবের উদয় না হবে লাভ হবে না। কাঁদতে হবে, না কাঁদলে তাকে দর্শন করা যাবে না। মাগো, আমরা এই যে অভিসার, ওই অভিসারে কিছু সারমর্ম আছে, এগুলো বুঝতে হবে মা। জানেন একটা কথা, আমিও কীর্তন করতে পারি। আপনারা যদি বলেন আদেশ দিন, আমি এখন থেকে আরম্ভ করে দিব দামাইল বাউল। কিন্তু জানেন, এই যে ভক্তরা এসেছে, মায়েরা দেখেছেন প্রত্যেক জায়গায় কীর্তনে যান, ওনাদের মনে আমি কষ্ট দিতে পারবো না, আমার মহাপ্রভুর মনে। আমি তার মন রাখার জন্য কীর্তনে এসেছি যারা আমার মহাপ্রভুর ভক্ত। আর যারা প্রসাদ খাইয়া যার যার বাড়িতে চলে যায়, আমি তাদের মন রাখাত নাই। এতে যদি আমার কীর্তনে না আনে কেউ, আমার দেখার বিষয় না। মহাপ্রভু যেভাবে কীর্তন করেছি, যে ভাব নিয়ে কীর্তন করেছেন, এই কীর্তন কি সহজ বিষয়? বলে কণ্ঠের মধ্যে সুর থাকলে শিল্পী হওয়া যায়, বলে কীর্তন করতে হলে বিশেষ গুণের প্রয়োজন। ভক্তগণ, মাগো, একটাবার অভিসারটা ভিতরে প্রবেশ করার, দেখবি একদিন কাজে লাগবে গো মা, আজ না হয় কাল, একদিন মরতে হবে সবাইকে, ওই জগৎ থেকে বিদায় নিতে হবে। বলে কেউ সারা জন্মের জন্য আসি নাই। একটাবার চিন্তা করি না আমরা, হ্যাঁ, ওই জগৎ থেকে যেদিন চলে যাব বলে সেদিন উত্তর দেওয়ার রাস্তা পাবো না। বলে যার জন্য আসলাম জগতে তাকে ভোজন করছি নি গো, করি নাই। এই যে একটা মাস চলছে দামোদর মাস, ওই মাসে আমরা নিয়ম পালন করতে হয় বাবা। আমরা করিনি পালন গো, কয়জনে করি? ওই সময় নাই, সময় নাই, বেলা নাই, বেলা নাই।
দামোদর, দাম শব্দের অর্থ রশি, উদর অর্থ এই কাজ। কেন দামোদর ব্রত পালন করতে হয়? বলে ওই মাসে ভগবান কৃষ্ণকে নন্দরানী উদুকলি দিয়ে বেঁধেছিল। আমার যিনি কীর্তন দান করছেন ওনারা খুব ভাগ্যবান। যে মাসটা, এটা পূর্ণ মাস, ওই মাসটা পূর্ণ মাস গো মা গো। আচ্ছা, এই যে আমরা প্রতিদিন নিদ্রায় যাই না গো, প্রতিদিন নিদ্রায় যাই না প্রতিদিন, তাহলে প্রতিদিন তো মারা যাই, তাহলে আমরা প্রতিদিন মারা যাই, কিন্তু একবার বিচার করি না, ওই পরের দিন সকালবেলায় খেয়ে আমাদেরকে জাগ্রত করে দেয়। এই বিচার আমাদের মধ্যে নাই। বলে রাত্রিবেলা ঘুমাই, ওই আত্মাটা কোথায় যায়, ঘুরে ঘুরে বেড়ায়। যদি একবার ওই নয়নটা পুষ্পটিত না হয় তাহলে যে আর এই জগতের আলো বাতাস আমি দেখব না। ওই চিন্তা আমাদের কেহ নাই, কারো নাই। তাহলে আমাদের সাধন ভজন রাস্তা কোথায় থেকে পাবো? হ্যাঁ, আমরা প্রত্যেক দিন তো ঘুমাই, আজকে না হয় আমরা ঘুমাইলাম না, নিদ্রায় গেলাম না, এখান থেকে বাড়িতে যাওয়ার মতো সামর্থ্য আমাদের নাই। আমি নির্মল সরকার, আমার বাড়িতে তো আমি যাব, রাস্তার মধ্যে আমার যে কোনো কিছু হয়ে মারা যেতে পারি, হ্যাঁ? তাহলে আমার কোনো গ্যারান্টি আসেনি। তাহলে আজকের রাতকে আমরা ভগবানকে দিতে পারি না। হ্যাঁ, এই যে আমরা যার যার ভাবে চলে, এগুলো আমি বলি না, যারা যাচ্ছেন আমি বলি না, আপনারা থাকেন। তবে একটা কথা জানেন, ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু 16 আনা দেহ দিয়ে এই জগতে প্রত্যেককে পাঠিয়েছে। মায়ের একটু লক্ষ্য করবা গো কথাগুলা। বলে ভগবান প্রত্যেকে 16 আনা দেহ দিয়ে পাঠিয়েছেন। বলে এক আনা কম দেয় নাই কেউকে। দেখেন, আগে নৌকা বিলাস কীর্তন হতো, নৌকা বিলাস। ওই নৌকা বিলাসের মধ্যে ব্রজঙ্গনাগণ ভগবান কৃষ্ণকে বলেছিলেন, কৃষ্ণ পার করে আনো। ওই দেখেন মা, আমরা তো পার হইতাম। ভগবান কৃষ্ণ কইলা যে দিতে হবে 16 আনা। বলে না না, এক আনা দেব। বলে এক আনায় হবে না। বলে না না, তোমাকে 2 আনা দেবো। বলে 2 আনায় হইতো না। বলে কয় আনা দিতে হবে? বলে একবারে শেষ পর্যন্ত 16 আনা।
বলে কোন 16 আনা? বলে আমাদের যে 16 আনা দিয়ে ভগবানে পাঠিয়েছেন, ওই 16 আনা তার চরণে অর্পণ করতে হবে। যত পর্যন্ত তার চরণে 16 আনা অর্পণ না করছি, তত পর্যন্ত আমাদের ওই চৈতন্য দেহের মধ্যে চৈতন্য ভাবের উদয় হবে না।
হরি বল, হরি হরি বল।
আজ নদিয়ার নাগরী বলছে, নাগরী রে, ও নাগরী রে, আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম? উলুরধ্বনি
ওই আমি সুরধনির ঘাটে
হরি বল হরি বল।
নিতাই গৌর হরিব।
কেন বা গেলাম,
আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
ওই আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি আসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি আসিয়া গেলাম।
নিতাই গৌর হরিবল হরিবল।